অ্যান্টওয়ার্পের ডায়মন্ড ডিস্ট্রিক্ট, ভাবা হয় এটা এমন এক জায়গা যেখানে সম্পদ আর নিরাপত্তা যেন হাত ধরাধরি করে চলে। তো আজ আমরা এমন এক চুরির গল্প শুনব যা ঘটেছিল ঠিক এই জায়গার একেবারে হার্টে, আর যাকে বলা হয় শতাব্দীর অন্যতম সেরা আর দুঃসাহসিক এক চুরি। আচ্ছা, একটা প্রশ্ন দিয়েই শুরু করা যাক। এমন কোনো ভল্ট কি আসলেই ভাঙা সম্ভব, যেটা বানানোই হয়েছে ভাঙা যাবে না এই ভেবে? এই প্রশ্নটা কিন্তু শুধু একটা গল্পের শুরু না, এটা আসলে পুরো সিকিউরিটি সিস্টেমের বিরুদ্ধেই একটা বড় চ্যালেঞ্জ। আর দুই হাজার তিন সালে এক লোক আর তার দল ঠিক এই চ্যালেঞ্জটাই নেওয়ার সিদ্ধান্ত নিল। তাদের টার্গেট ছিল এমন এক ভল্ট যা দুর্ভেদ্য হিসাবে পরিচিত, আর তাদের প্ল্যান এক কথায় অবিশ্বাস্য। তো চলুন দেখা যাক এই গল্পের মূল কারিগরকে, এমন একজন মানুষ যে দিনের আলোয় একজন বণিক আর রাতের অন্ধকারে। আচ্ছা, পরিচয় হওয়া যাক লিওনার্দো নোটারবার্টোলোর সাথে। কে এই লিওনার্দো নোটারবার্টোলো? বাইরে থেকে দেখলে সে একজন সফল ইতালীয় হীরা আমদানিকারক। বছরের পর বছর ধরে সে অ্যান্টওয়ার্পের হীরা ব্যবসায়ীদের কমিউনিটিতে নিজের জায়গা পাকা করেছে। দামি পোশাক, সুন্দর কথা আর নগদে হীরা কেনার অভ্যাসের কারণে সবাই তাকে বিশ্বাসও করত। কিন্তু এই ভদ্রলোকের মুখোশের আড়ালে আসলে তৈরি হচ্ছিল এক মাস্টার প্ল্যান। অবশ্যই নোটারবার্টোলো এ কাজে একা ছিল না। তার ছিল এক বিশেষ টিম, নাম the স্কুল অব তুরিন। আর এই দলের সবাই ছিল নিজ নিজ ফিল্ডে এক একজন লেজেন্ড। মানে কেউ হয়তো অ্যালার্ম সিস্টেম নিষ্ক্রিয় করার ওস্তাদ, তো কেউ তালা ভাঙার জাদুকর। আর দলে ঢোকার শর্তও ছিল একটাই, আপনার এমন একটা স্কিল থাকতে হবে যা অন্য কারোর কাছে নেই। এইবার আসি তাদের টার্গেটের কথায়। অ্যান্টওয়ার্প ডায়মন্ড সেন্টারের ভল্ট। সেই সময়ে এটাকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত ভল্টগুলোর একটা বলে মনে করা হতো। ভাবছেন কেন এটাকে এত দুর্ভেদ্য বলা হতো? কারণ এর সিকিউরিটি ছিল লেয়ারের পর লেয়ার। প্রাইভেট সিকিউরিটি তো ছিলই, সাথে ছিল তিন টনের একটা ড্রিল প্রুফ স্টিলের দরজা, একটা স্পেশাল কম্বিনেশন লক, এমনকি মাটির সামান্য কাঁপুনি ধরতেও ছিল সিসমিক সেন্সর। এখানেই শেষ নয়, magnetic field alarm, light, motion, heat sensor, কি ছিল না! এক কথায় একটা দুর্গ। ব্যাপারটা কতটা কঠিন ছিল তার একটা ধারণা দিই। ভল্টের যে প্রধান ডায়ালগটা ছিল সেটার সম্ভাব্য কম্বিনেশনের সংখ্যা ছিল দশ কোটি, হ্যাঁ, একশো মিলিয়ন। মানে আন্দাজে খোলার চেষ্টা করাটা আক্ষরিক অর্থেই অসম্ভব। তাহলে প্রশ্ন হল, এমন একটা অসম্ভব মিশন শুরু হলো কি করে? চলুন দেখি কিভাবে এক রহস্যময় ডিলারের একটা ছোট্ট প্রস্তাবে এই বিশাল চুরির বীজ বোনা হয়েছিল, আর কিভাবে নোটারবার্টোলোর এই বিশেষ টিম একজোট হয়েছিল।
তো নোটারবার্টোলোর মূল দলে ছিল চারজন স্পেশালিস্ট। The genius, যার কাছে যে কোনো ইলেকট্রনিক অ্যালার্ম নিষ্ক্রিয় করাটা ছিল বাচ্চাদের খেলার মতো। The monster, তালা আর যে কোনো ভারী যন্ত্রপাতির বস। কিং অফ কিজ, নাম শুনেই বোঝা যাচ্ছে বিশ্বের সেরা নকল চাবি বানাতো সে। আর শেষে ছিল স্পিডি, নোটারবার্টোলোর ছোটবেলার বন্ধু, যে কিনা পরে এই গল্পের সবচেয়ে দুর্বল দিক হয়ে দাঁড়ায়। আর এই বিশাল চুরির প্ল্যানটা শুরু হয়েছিল ছোট্ট একটা কাজ দিয়ে, যার পেমেন্ট ছিল এক লাখ ইউরো। এক রহস্যময় ডিলার নোটারবার্টোলোকে কাজটা দেয়। কাজটা ছিল শুধু এটা খুঁজে বের করা যে ভল্ট থেকে আদৌ চুরি করা সম্ভব কিনা। আর এই কাজের জন্য নোটারবার্টোলো একটা সাধারণ দেখতে পেন ক্যামেরার ভেতরে লুকানো ক্যামেরা দিয়ে ভল্টের সব সিক্রেট ডিফেন্সের ছবি তুলে ফেলেছিল। এরপর এলো সেই রাত, পনেরোই ফেব্রুয়ারি দু। চলুন দেখি কিভাবে তারা তাদের নিখুঁত পরিকল্পনাটাকে ধাপে ধাপে বাস্তবে রূপ দিয়েছিল।
তাদের বুদ্ধিমত্তাটা ছিল একদম অন্য লেভেলের। প্রত্যেকটা বাধার জন্য তাদের কাছে ছিল একটা সহজ কিন্তু অবিশ্বাস্য রকম চালাক সমাধান। যেমন ধরুন, হাইটেক হিট আর মোশন সেন্সরকে ফাঁকি দেওয়ার জন্য তারা কি ব্যবহার করেছিল জানেন? মেয়েদের হেয়ার স্প্রে। ম্যাগনেটিক ফিল্ড অ্যালার্মকে বোকা বানানোর জন্য একটা সাধারণ অ্যালুমিনিয়াম প্লেটই যথেষ্ট ছিল। আর ভল্টের সেই ইউনিক চাবি, অবিশ্বাস্য হলেও সত্যি, গার্ড নিজেই সেটা কাছে পিঠে রেখে গিয়েছিল।
তাদের ডেডিকেশনটা একবার ভাবুন। এই চুরিটাকে সফল করতে তারা একটা গোপন গোদামে ওই ভল্টের হুবহু একটা নকল তৈরি করে ফেলেছিল, আর সেখানে তারা মাসের পর মাস প্র্যাকটিস করেছে। মানে সফল হওয়ার জন্য চেষ্টার কোনো কমতি তারা রাখেনি।
আর তাদের এই কঠোর পরিশ্রম কাজেও লেগেছিল। ভোর সাড়ে পাঁচটার মধ্যে তারা একশো নটা সেফ ডিপোজিট বক্স খুলে ফেলতে পেরেছিল। সবকিছু দেখে মনে হচ্ছিল শতাব্দীর সেরা চুরি সফল হতে চলেছে, একদম নিখুঁত, নিশ্চিত একটা অপারেশন।
কিন্তু কথায় আছে না, কোনো অপরাধী শায়দ পুরোপুরি নিখুঁত হয় না, কারণ সবচেয়ে ভালো পরিকল্পনাও অনেক সময় একটা ছোট ভুলের কারণে ভেস্তে যেতে পারে। প্রথম ধাক্কাটা এলো যখন তারা তাদের সেফ হাউসে ফিরল। ব্যাগ খোলার পর সবার চোখ কপালে। বেশিরভাগ ব্যাগই খালি। যেখানে একশো মিলিয়ন ডলার পাওয়ার কথা, সেখানে তারা পেল মাত্র কুড়ি মিলিয়ন। নোটারবার্টোলোর মতে তাদের সাথে ধোকা দেওয়া হয়েছে। কিন্তু আসল পতনটা তখনও বাকি ছিল। আর এখান থেকেই তাদের পতনের শুরু। পালানোর সময় স্পিডির পানিক অ্যাটাক হয়। এরপর তাড়াহুড়ো করে জঙ্গলে প্রমাণ পোড়াতে গিয়ে তারা আবর্জনার ব্যাগ ফেলে আসে, আর সেই ব্যাগের মধ্যে ছিল ডায়মন্ড সেন্টারের একটা খাম। সেখান থেকেই পুলিশ লিওনার্দো নোটারবার্টোলো নামে কেনা একটা সার্ভেলেন্স সিস্টেমের ছেঁড়া রসিদ খুঁজে পায়। ব্যাস, ওই একটা ছোট্ট ভুলই তাদের পুরো খেলাটা শেষ করে দেয়।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি, বরং এখান থেকেই শুরু হয় এক নতুন রহস্য, এক অমীমাংসিত হীরার প্রতারণার গল্প, যা এই চুরিকেও ছাপিয়ে যায়।
তাহলে সত্যিটা কি? দুটো থিওরি সামনে আসে। একদিকে নোটারবার্টোলোর দাবি, এটা ছিল একটা ইন্স্যুরেন্স ফ্রড, মানে এক হীরা ব্যবসায়ী তাদের ভাড়া করেছিল একটা সাজানো চুরির নাটক করার জন্য, যাতে সে বিশাল অঙ্কের বিমার টাকা হাতিয়ে নিতে পারে। আর অন্যদিকে পুলিশের থিওরি, যা বলে নোটারবার্টোলোর দল পুরো টাকাই চুরি করেছিল আর প্রায় আশি মিলিয়ন ডলারের হীরা আজও কোথাও লুকিয়ে রাখা আছে।
শেষ পর্যন্ত নোটারবার্টোলো এবং তার টিমের মূল সদস্যদের দশ বছরের জেল হয়, কিন্তু সেই কিংবদন্তি চাবি প্রস্তুতকারক, কিং অফ কিজ, তাকে পুলিশ কখনোই ধরতে পারেনি। তার পরিচয় আজও একটা রহস্য, যা এই গল্পটাকে আরও জটিল করে তোলে।
তাহলে শেষ প্রশ্নটা থেকেই যায়, লিওনার্দো নোটারবার্টোলো কি আসলেই শতাব্দীর সেরা চুরির মাস্টারমাইন্ড ছিল, নাকি সে নিজেই ছিল আরও বড় কোনো খেলার একটা ছোট্ট ঘুঁটি? এই রহস্যের উত্তরটা হয়তো আর কখনোই জানা যাবে না।